কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। আজকের মা আর আমি যাচ্ছি একটু বাজার করতে। বিকেল এখন প্রায় 4টে বাজে। সোনাকে ঘুম পড়িয়ে দিয়েছি। বাবাকে বললাম তুমি একটু সোনার পাশে বসো, আমি আর মা চটজলদি যাই আর আসি, কারণ কাল তো বৃহস্পতিবার আর শুক্রবার একটা নিমন্ত্রণ আছে, তো সেখানে কিছু গিফট করতে হবে। আর বৃহস্পতিবার সারা বারাসাতের বাজার মোটামুটি বন্ধই থাকে, তো সেই জন্যই মা আর আমি বেরিয়েছি। আর এদিকে দেখো মুষলধারে বাইরে বৃষ্টি হচ্ছে যখন তখন, তা যেতে তো হবেই, কি করা যাবে বলো। তো আমরা এখন বাজারের মধ্যে চলে এসেছি। তো চলো বাজারের দিকে এগোই একটু একটু করে। চারিদিকে যা কাদা, কিন্তু বৃষ্টিতে ঘুরতে ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। খুব একটা তো সচরাচর বেরোনো হয় না, তো ভালো লাগে। আর সব থেকে বড় প্রবলেম বারাসাতের এই যেই সুড়ঙ্গটা, তো ওই মানে এত আমার ডিস্টার্ব লাগে কিছু বলার নেই। তো যাই হোক, যেতে তো হবেই, কারণ রেল লাইনের ওপর থেকে যাওয়াটা ঠিক নয়। তো এখান থেকে উঠতে উঠতে আমরা হাঁপিয়েই যাই। তো চলো এরকম ভাবেই এগোনো যাক, কিছু করার তো নেই। দোকানটার কাছে অলমোস্ট আমরা চলেই এসেছি। আর এবারে চলো দেখা যাক কি নেব। সব থেকে বড় সমস্যার বিষয় হচ্ছে মানে কোথাও কিছু অনুষ্ঠান করলে কি যে দেওয়া যায়, কি যে ভালো লাগবে, তার কোনটা যে তার কাজে লাগবে, এটা বুঝতে বুঝতেই হাফ টাইম বেরিয়ে যায়। তো বিগত 3-4 দিন ধরে তোমরা দেখতেই পাচ্ছিলে আমরা একটু খোঁজাখুঁজি করছিলামই কি দেওয়া যায় কি দেওয়া যায়। আগের ব্লগেও তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেটা ভাবতে ভাবতেই এই দোকানটাতে এসে পৌঁছিয়েছি। এখান থেকেই আমরা মোটামুটি বেশিরভাগ জিনিসপত্র কেনাকাটি করি। এখন খুব একটা এসে ওঠা হয় না এই শপিং মলগুলো খুলে যাওয়ার পরে। তো অনেক দিন বাদে কাকুদের দোকানটায় আসলাম, কারণ কেন জানি না এই দোকানে আবার এই প্লেট, তারপরে কাপের সেট, বোল সেট, এই টাইপের যে জিনিসপত্র, এগুলোর ভ্যারাইটিস কালেকশন থাকে, ভালোও লাগে ভীষণ দেখতে। তো ডিসাইড তো করে পারছিলাম না, যে কটা দেখাচ্ছিল সব কটার ছাপাই মোটামুটি ভালো লাগছিল। তো লাস্ট ফিনিশিং এ দেখলাম এই কলা পাতার ছাপাটা একটু বেশি ভালো লাগছে, কারণ আমি দেখলাম ওরা যদি ফটো ভিডিও তুলতে চায় বা নতুন বাড়িতে ভ্লগিং স্টার্ট করে, তখন ওরা এই প্লেটগুলোতে খাবার পরিবেশন করলে বেশ ভালোও লাগবে আর ওদের হয়তো কাজেও লাগবে। তো মাকে বললাম এই প্লেটের ছাপাটা একটু ইউনিক লাগছে, বাকিগুলো কমন আছে যে এরকম ছাপা তো হয়েই থাকে। তো কলা পাতার তো এমনিই ভালো লাগে, আমার তো কলা পাতায় যে কোনো জিনিস খেতেও ভালো লাগে রিয়েলে। তো সেই জন্য কলা পাতার ছাপাটা একটা অন্য ইমোশন কাজ করে, তাই না? তো বাকি নেওয়া তো হয়ে গেছে। আর এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এত সুন্দর সুন্দর জিনিসপত্র। তো চলো এখন আমরা বাড়ির দিকে রওনা হই।
বাইরে তো বৃষ্টিটা একটু থেমেছে, আর বাড়ির দিকেও আস্তে আস্তে করে রওনা হতে হবে। সোনাকে রেখে এসেছি, হট করে উঠে গেলে আবার বাবা একটু প্রবলেমে পড়ে যাবে। তো চলো, আমাদের অলমোস্ট কেনাকাটা তো কমপ্লিট হয়ে গেছে, আর তেমন কিছু কেনাকাটা করার নেই। এই একটা কাজ করতেই আমরা বাইরে বেরিয়েছিলাম, আর যা মোটামুটি আছে সেগুলো দেখা যাক পরে কখনো এসে করে নেব। বাকি এখন একটু বাজারের দিকে, আর বাজারটার দিকে দেখছি যে অনেক দিন তো এদিকটা আসা হয় না, বাজারও অনেক চেঞ্জ হয়ে গেছে আগের থেকে। আর এখন চারিদিকে তো তোমরা জানোই যে ফুটপাতগুলো তুলে দেওয়া হচ্ছে, সেই জন্য বাজারও কিছুটা হালকা ফাঁকা ফাঁকা চারিদিক। আর বাজারে এসেছি, আর এই হরিতলার চপের দোকান থেকে একটু চপ খাবো না হতে পারে? আসলে অনেকদিন এদিকটা আসাও হয় না, আর এই চপের দোকানটা দিয়ে না চপ খাওয়াও হয় না। তো সেই জন্যই মাকে বললাম যে মা চলো এই দোকানটাতে চপ খেয়ে তারপরে আমরা বাড়ি যাব। আর এই দোকানটায় আমার চিংড়ির চপ খেতে ভীষণ ভালো লাগে বলে এই দোকানটাতে একটু চিংড়ির চপ আর একটু মাংসের চপ কিনেছিলাম। কিন্তু যখন আমরা টোটোতে বসে বাড়ি যেতে যেতে চপটা খাচ্ছি, দেখলাম আগের মতন কোয়ালিটির একদম বানায়নি, ভীষণ ফিকা ফিকা লাগছিল। তো মা বলছিল কেন যে তুই কিনলি চপটা লোভে পড়ে। বললাম যা কি করা যাবে, আগে না চপটা দারুণ ছিল ওদের, খুব নাম করাও হয়ে গেছিল দোকানটা, কিন্তু বিগত বেশ অনেক মাস আমরা এই দোকানটা দিয়ে খাই না, বুঝতে পারিনি ওরা কোয়ালিটিটা একটু খারাপ করে ফেলেছে।
আমার যা ঝাল লেগেছে না, এই একটুকু ঝাল নেবো না, হেবি ঝাল লেগেছে।
বাড়িতে ঢোকা মাত্রই মনে পড়েছে ছাতাটাই ফেলে এসেছি।
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का।
বাড়িতে ঢুকে বিশ্রাম তো একটুও নিতে পারিনি, যেহেতু মায়ের মনে পড়েছে ছাতাটাই আমরা দোকানে ফেলে চলে এসেছি। আসলে ছাতাটা না বাবা খুব শখ করে 2018 সালে যখন আমরা ফার্স্ট গ্যাংটক গেছিলাম তখন কিনেছিল। বাবার ভীষণ শখের ছাতা ওটা, তো সেই জন্য ওটার প্রতি বাবার একটা আলাদা ইমোশন কাজ করে। আর যখন বাবা জানলো আমরা ছাতাটাই ফেলে চলে এসেছি, বাবা কিছুই বলতে পারছে না, শুধু একটাই কথা বললো, আমি ছাতাটা বাইরেও ব্যবহার করি না, কারণ ছাতাটা বাবার খুব শখের। তো সেই জন্য জানি বলেই খুব খারাপ লাগছিল যে আমরা ছাতাটা ফেলে চলে এসেছি। তাই সেই পথেই আবার পাপাইকে নিয়ে দৌড়িয়েছি ছাতা আনতে। আমাদের সাথে এই যে কেন এরকম হয় বাজারে, আমার সাথে পার্সোনালি এরকম হয়, আমি যখনই বাজার করে কিছু নিয়ে বাড়ি আসি আমাকে দুবার যেতেই হবে, সেটা জামা চেঞ্জ করতে হোক বা অন্য একটা জিনিস পছন্দ হচ্ছে বাড়ি এসে মনে হচ্ছে যে না ওটা নিয়ে চলে আসি হোক, মোট আমি দুবার যাবোই বাজারে যেদিন আমি বাজারে বেরোই। কেন কে জানে আমার সাথে এটা ঘটে। তো এখন আমরা দৌড়াচ্ছি আর প্রে করছি হে ভগবান যেন ছাতাটা দোকানেই থেকে যায়, কারণ ছাতাটাও খুব সুন্দর।
অনেক বড়। তো ফাইনালি দোকানে পৌঁছিয়ে দেখছি কাকুগুলো ছাতাটা তুলে রেখেছে, বুঝতেই পেরেছে আমি নিতে আসবো। যাওয়া মাত্রই কাকুগুলো এত ভালো যে ছাতাটা আমাকে ফিরিয়ে দিল আর বলল যে আমরা বুঝতেই পেরেছি তুমি ছাতাটা নিতে আসবে। তো ফাইনালি ছাতাটা পেয়ে গেছি আর বাড়ির দিকে এবার হাসতে হাসতে রওনা করছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।